আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষা দু হাজার পঁচিশ তোমাদের একটি প্রশ্ন দেখাচ্ছি। তো এই প্রশ্ন থেকে অনেক স্কুলে সত্তর আশি পার্সেন্ট মতো কমন পড়বে, আবার কিছু কিছু স্কুলে একদম হুবহুব কমন পড়তে পারে, আবার কিছু কিছু স্কুল একটু কম কমন পড়তে পারে প্রাইভেট স্কুলগুলোতে। তো যাক, সকল স্কুলেই হচ্ছে মোটামুটি কমন পড়বে, যেহেতু যে প্রশ্নটা দেখাচ্ছি এটা কিন্তু তোমাদের অর্থাৎ বার্ষিক পরীক্ষার জন্যই, ঠিক আছে। আচ্ছা, শুরুতে তোমাদের হচ্ছে কিছু সৃজনশীল প্রশ্ন থাকবে, ঠিক আছে, শুরুতে দেখতে পাচ্ছ। তো এই টাইপের সৃজনশীল প্রশ্ন থাকতে পারে যে ছাগলটির বিক্রয় মূল্য কত, বা ছাগলটি বিক্রয় করে তার শতকরা কত লাভ বা ক্ষতি হলো, ঠিক আছে। বা যদি ছাগলটির বিক্রয় মূল্য ক্রয় মূল্যের এত অংশ হয় তাহলে শতকরা কত লাভ বা ক্ষতি হতো। তো যাক, এই টাইপের হচ্ছে প্রশ্ন থাকতে পারে পাটিগণিত আকারে। এবং দুই নাম্বারটা দেখতে পাচ্ছ, তো এখানে তোমার মোট দশটি প্রশ্ন উত্তর দিতে হবে। এবং তারপরে গ নাম্বার রয়েছে বীজগণিত, এখানে আচ্ছা দশটি বলতে এখানে তোমাদের সৃজনশীল প্রশ্ন উত্তর দিতে হবে পাঁচটি আর কি, পাঁচ দশে পঞ্চাশ, ঠিক আছে। আচ্ছা, তারপরে এখানে দেখতে পাচ্ছ তোমাদের হচ্ছে খ নাম্বারে বীজগণিত, ঠিক আছে, বীজগণিত অংশ থেকে এভাবে প্রশ্ন থাকবে। তো তোমাদের উত্তরগুলো করতে হবে, প্রশ্নগুলো নিশ্চয়ই দেখতে পাচ্ছ, গ নাম্বারের প্রশ্নগুলোটা দেখতে পাচ্ছ, ঠিক আছে। তারপরে হচ্ছে তোমাদের পাঁচ নাম্বার প্রশ্নের যে সৃজনশীল সেটা দেখতে পাচ্ছ। এরপর হচ্ছে ছয় নং, ছয় নংয়ের হচ্ছে তোমাদের এখানে যে সৃজনশীলটা সেটা দেখতে পাচ্ছ। এরপর হচ্ছে তোমাদের পরিসংখ্যান রয়েছে, তো পরিসংখ্যান থেকে এটা হচ্ছে তোমরা শিখবা, যে কোনো একটা দিতে পারো আর কি। এরপর রয়েছে তোমাদের উম নাম্বারের সংক্ষিপ্ত প্রশ্ন, যেটা বলতেছিলাম যে পনেরোটি প্রশ্ন থেকে তোমাদের দশটি প্রশ্ন উত্তর দিতে হবে, দশটি দিতে পারলে বিশ নাম্বার, ঠিক আছে। তো তোমরা নিশ্চয়ই জানো ইতিমধ্যে। তো এক নাম্বার যে প্রশ্নটা দেখতে পাচ্ছ, দুই নাম্বার, তিন নাম্বার, ঠিক আছে। আচ্ছা, এরপরে হচ্ছে তোমাদের অর্থাৎ বহু নির্বাচনী, ঠিক আছে, বহু নির্বাচনী বা এমসিকিউ প্রশ্ন উত্তর দিতে হবে। তো এখানে তোমাদের বহু নির্বাচনী প্রশ্ন নিশ্চয়ই দেখতে পাচ্ছ যে ক্রয় মূল্য বিক্রয় মূল্যের দ্বিগুণ হলে শতকরা কত লাভ বা ক্ষতি হয়, পরিমাণ কত পার্সেন্ট, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছ এক নাম্বার, দুই নাম্বারটা, ঠিক আছে, তিন নাম্বার, চার নাম্বার। তো এই প্রশ্নগুলো নিশ্চয়ই দেখতে পাচ্ছ। আচ্ছা, বাকি যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো দেখিয়ে দিতেছি তোমাদের, বাকি যে এমসিকিউ বা বহু নির্বাচনী প্রশ্নগুলো, ঠিক আছে। আবার বলতেছি এটা থেকে অনেক স্কুল হচ্ছে সত্তর আশি পার্সেন্ট মতো কমন পড়তে পারে, আবার অনেক স্কুলে হচ্ছে তোমাদের কম বেশি হতে পারে আর কি, ঠিক আছে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য, আল্লাহ হাফেজ।